এসেছি কালী মাকে দর্শন করার মতো তা কখন হয়, তাই
নেমন্তন্ন আছে, তো সেই কালী পুজোর নেমন্তন্নতে আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখতে পাচ্ছ রাস্তা। আর
এখন বাজে সকাল আটটা পনেরো। তো এখন আমি ঘুম থেকে উঠলাম এবং এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আজকের সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল আটটা পনেরো। তো এখন আমি ঘুম থেকে উঠলাম এবং এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আজকের এই ব্লগ ভিডিওটি স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, আর এদিকে দেখতে পাচ্ছ মা চা করছে। তো চলো আজকের এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি। আজকে যা যা করব প্রতিবারের মতন তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব সুন্দর এবং ভালো লাগবে। তো বন্ধুরা, বসে পড়েছি চা খেতে। তো চলো আজকে চায়ের সাথে কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
কালকে ভালো মন্দ খেলি, বোঁদে দিয়ে ছানা দিয়ে খেলি, তারপরে তো দেখালি না।
এটা হচ্ছে, কালকে ভুলে গেছি, এটা হচ্ছে চা, আর এদিকে হচ্ছে রুটি। এটা হচ্ছে বাসি রুটি, বাসি রুটি আর চা। তো এই দিয়ে চাটা খেয়ে নিই। চাটা খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন এগারোটা। তো এখন আমি স্নান টান করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাবো সকালের জলখাবারের ভাত। তো তার আগে দেখতে পাচ্ছ জামা এখনো পরা হয়নি, রেডি হচ্ছি। তো একটু কাজে যাব। তো কাজ থেকে আসার পর ওখান থেকে একটা ইনভিটেশন আছে, অর্থাৎ একটা কালী পুজোর নেমন্তন্ন আছে। তো সেই কালী পুজোর নেমন্তন্ন অ্যাটেন্ড করতে যাব। তো সম্পূর্ণটা দেখতে থাকো, কীভাবে যায় না যায় সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো এখন আমি জামা প্যান্টটা রেডি হয়ে নিই, তারপর রেডি পরে নিই আগে ভালো করে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো এখন সকালে জলখাবারে ভাত খাবো। তো আজকে সকালে জলখাবারে কী দিয়ে খাবো সেটা তোমাদেরকে দেখাই, চলো বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, আর এখানে আলু সেদ্ধ মাখা রয়েছে। তো আজকে সকালে জলখাবার এই দিয়ে ভাত খাবো। তো ভাত টাত খাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি ভালো লাগবে।
তোমাদের ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকে একটা কালী পুজোর নেমন্তন্ন আছে। তো সেই কালী পুজোর নেমন্তন্নতে আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখতে পাচ্ছ রাস্তা আর কিছুটা গেলেই হয়তো কালী পুজো যে আত্মীয়র বাড়ি নেমন্তন্ন সেখানে যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ওখানে গিয়ে আবার জাস্ট তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা,
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম কালী পুজোর নেমন্তন্ন আত্মীয়র বাড়ি। তো কালী পুজো খেতে এসেছি, কালী মাকে দর্শন করার মতো তা কখন হয়, তাই তোমাদেরকে দর্শন করালাম। এটা একটুখানি আর করে তুললাম, তার কারণ হচ্ছে আমি ঠাকুর ঘরে ঢুকবো না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা খেতে বসে পড়েছি। তো এখানে বেশিক্ষণ ছিলাম না, তো আসার সাথে সাথে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে।
তো বন্ধুরা, ফাইনালি নেমন্তন্ন বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। তো এখন যাবো বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, দুপুরবেলা সেই নেমন্তন্ন বাড়ি গিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম কালী পুজোর আজকে নেমন্তন্ন ছিল। তো তারপরে আর তোমাদের সাথে বাড়ি আসার পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে, মা সন্ধে দেবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো বন্ধুরা তোমরা দেখলে যে মা সন্ধে দিল এবং সেটা তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পর, অর্থাৎ যখন রাত্রে। তো গাইস ফাইনালি আমি বিছানায় বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা প্রতিবারের মতন এবারও বলবো তোমাদের প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও।